প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে শুরু হচ্ছে সেমিস্টার সিস্টেম। ২০২৫ থেকে শুরু হচ্ছে এই ব্যবস্থা। বছরে দুবার পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা কি হবে না? স্কুল নয় পর্ষদ প্রশ্ন তৈরি করবে। এই নিয়ে সমস্ত বিষয় পরিষ্কার করতে আজকে ভিডিওটা শুরু করছি। দেখো পর্ষদ সভাপতি কি বলেছেন।
বিদ্যালয় শিক্ষা বিভাগ গতকাল আমাদের অনুমতি দিয়েছেন ২০২৫ শিক্ষাবর্ষ থেকে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম চালু করার জন্য। আমাদের এনসিইআরটি আমাদের বলে দিয়েছিলেন যে একটা ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক বানিয়েছিলেন, তার উপর ভিত্তি করে আমরা কিন্তু তাকে ফলো করে, পুরোটাই আমরা ফলো করিনি, আমাদের রাজ্য যে শিক্ষানীতি রয়েছে সেই শিক্ষানীতির প্রাসঙ্গিকতা মেনে নিয়ে এবং তার প্রয়োগ আমাদের রাজ্যের বিশেষভাবে সেই প্রয়োগের কথাটা মাথায় রেখে আমরা কিন্তু এখানে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেমের যে কারিকুলাম ফ্রেমওয়ার্ক, এটা কিন্তু আমরা তৈরি করেছি। প্রত্যেকটি সেমিস্টারে দুবার করে আমরা কি করব না গঠনমূলক মূল্যায়ন, সেখানে কোনো পেন অন পেপার কোনো ছেলে মেয়েকে লিখতে হবে না, পরীক্ষা দিতে হবে না। তারা শিক্ষকরা, আমাদের মাস্টারমশাইরা, তারা কিন্তু ছেলেমেয়েরা সার্বিকভাবে কিভাবে তারা লেখাপড়া করছে, তারা অর্থাৎ ধরুন আমি বলছি ক্লাসরুম টিচিং, সেখানে যিনি পড়াচ্ছেন একজন স্টুডেন্ট, সেখানে তাকে ওই সিলেবাসে ওই পাঠ্যপুস্তকের 1 ক্রেডিট দেওয়া হবে যদি কোনো কন্টেন্টে 15 ঘন্টা পড়ানো হয়।
এবার প্রাথমিকে চালু হচ্ছে সেমেস্টার ব্যবস্থা। আগামী শিক্ষাবর্ষ থেকে চালু হচ্ছে ক্রেডিট বেসড সেমেস্টার ব্যবস্থা। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বছরে দুটি করে সেমেস্টার হবে। এ বিষয়ে বিস্তারিত জানবো, অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অরিত্রিক,
যেটা আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে ক্রেডিট বেস সেমিস্টার সিস্টেম চালু হবে। এতে দুটি বিষয় থাকবে, একটা হচ্ছে প্রাপ্ত নম্বর আমরা যেমন থাকতে দেখি মার্কশিটে, তার সঙ্গে ক্রেডিট নাম্বার থাকবে, যে ক্রেডিট নাম্বারটা প্রত্যেক ছাত্র বা ছাত্রী তাদের প্রত্যেকের নামে একটা ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার তৈরি হবে এবং সেটা ক্রেডিট হতে থাকবে তার প্রত্যেকটি শিক্ষাবর্ষ অনুযায়ী। সেমিস্টার ব্যবস্থার মাধ্যমে পরীক্ষা হবে, বছরের দুটি সেমিস্টার, জানুয়ারি থেকে জুন এই 6 মাসের পড়াশোনার ভিত্তিতে জুনে একটি পরীক্ষা, জুলাই থেকে ডিসেম্বর সেই 6 মাসের পড়াশোনার ভিত্তিতে ডিসেম্বরে আরো একটি পরীক্ষা। এবং যেটা বলা হচ্ছে যে এখন থেকে 1 থেকে 5 যারা শিক্ষা পর্ষদের অধীনস্থ যে স্কুলগুলো আছে তারা নিজস্ব প্রশ্নপত্রে আর কোনো পরীক্ষা নেবে না।
হ্যাঁ অরিত্রিক,
প্রতিটি প্রশ্নপত্র কিন্তু শিক্ষা পর্ষদের তরফ থেকে তৈরি করা হবে এবং ডিস্ট্রিবিউট করা হবে। আগামী 1 জানুয়ারি থেকে 2025 এই শিক্ষাবর্ষ থেকে এই ব্যবস্থা চালু হবে।
এবার প্রাথমিকেও সেমিস্টার পদ্ধতি শুরুর কথা জানিয়েছেন পর্ষদ সভাপতি গৌতম পাল। ২০২৫ শিক্ষাবর্ষ থেকে এই পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পরীক্ষা এবং মূল্যায়ন করা হবে। পাশাপাশি বছরে একবার নয় দুবার পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই জন্য সিলেবাসে বড় বদল হচ্ছে বলে তিনি জানিয়েছেন। পর্ষদের তরফে জানানো হয়েছে, আগে বছরে একটি পরীক্ষা নেওয়া হতো, তার উপর ভিত্তি করে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করার ব্যবস্থা ছিল। তবে এবার 100 নম্বরের পরীক্ষা দুভাগে ভাগ করা হয়েছে। প্রথম সেমিস্টারে 40 নম্বর এবং পরের সেমিস্টারে থাকবে 60 নম্বর। এই 40 নম্বরের ওপর 20 নম্বর থাকবে উপস্থিতির ওপর নির্ভর করে, বাকি 20 নম্বর থাকবে বিভিন্ন প্রজেক্টের উপর ভিত্তি করে। আর 60 নম্বরের দ্বিতীয় সেমিস্টার পুরোটাই লিখিত হবে। অপরদিকে প্রশ্নপত্র করার দায়িত্ব আর স্কুলের ওপর থাকছে না, পর্ষদ থেকে প্রশ্নপত্র তৈরি করে দেওয়া হবে। রাজ্য জুড়ে একই প্রশ্নপত্রে পরীক্ষা হবে, তবে খাতা দেখবে সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এই তথ্য এখনো পর্যন্ত পাওয়া গেছে, বাকি যা তথ্য পাওয়া যাবে সে নিয়ে অপর ভিডিওতে অবশ্যই হাজির হব। শিশুরা, তোমরা রেডি হও সেমিস্টার পরীক্ষার জন্য। পরবর্তী এ নিয়ে আরও ভিডিও আসতে চলেছে। চ্যানেলটিকে সঙ্গে রেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।